দেখো খুব ভালো করে বোঝার চেষ্টা করো, এটা থেকে তোমার কিন্তু 6 নম্বরে অথবা 3 নম্বরে প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে, তো অবশ্যই ভালো করে বোঝার চেষ্টা করো, এতটুকুই কম। তো দেখো গুণ পরিমাণ যে আছে তোমার গুণ পরিমাণ বের করে করবে, কোনো একটা বাক্য দেওয়া থাকবে, বাক্যটা বচনে কনভার্ট করে লিখবে এবং তারপরে তার গুণ পরিমাণগুলো বের করে লিখবে। তো কেমন করে এইটা করবো অবশ্যই ভালো করে মন দাও, তোমরা বুঝতে পারবেন। পরীক্ষা আসে বসিয়ে আছে কিন্তু 6 নম্বরে 3 নম্বরে অবশ্যই আসবে ভাই, ভালো করে এখন বোঝার চেষ্টা করো। তো পরীক্ষার প্রশ্নটা কী দিবে যে নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করো বা নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিজ্ঞান সম্মত আকারে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ নির্ণয় করো। তো এমন করিয়ে তোমাকে প্রশ্নটা দিয়ে এমন করি, যেমন এটা একটা বাক্য লিখছেন সবুজ গাছ আছে, কিছু ফল টক, আর একটা বাক্য, তিনটে আমরা বাক্য দেবে, 3 দুগুণ 6 নাম্বার থাকে কিন্তু পরীক্ষার লোক, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, ভালো করে বোঝো। তো কী করা হচ্ছে, প্রথমে এখন বাক্যগুলো যে আছে তোমার বাক্যটা এখন বচনে নিয়ে যাওয়ার লাগবে, তারপর ওর গুণ পরিমাণ বের করে লিখবে। তো গুণ পরিমাণ তো পরে, এখন আমরা বাক্যটাকে এখন বচনে নিয়ে আসি। এবার বচনে যদি কারো প্রবলেম হয়ে থাকে, যেমন এটা কইছে সবুজ ঘাস আছে, এটা কি বচন হবার পায়? তো তোমাকে স্পষ্ট করা হচ্ছে কি যে সবুজ ঘাস আছে, অর্থাৎ কি বোঝা যাওয়া হচ্ছে এটা? হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, সবুজ ঘাস আসে, তাই বলে আমার কিন্তু কয় নাই যে সবগুলো ঘাসে সবুজ। এবার যেহেতু সবগুলো কয় নাই, তার মানে আমি এটা কি ধরে নিন, কোনো কোনো অবশ্যই ধরে নেওয়ার পাম। এইবার কোনো কোনো যদি একটা কোনো বাক্যে থাকে তাহলে বচনটা কি অবশ্যই এ নালে সরি I নালে ও হয়, কোনো কোনো বুঝাইলে। তো এইটা বচন আমার কী হবে, যেহেতু আছে মানে হ্যাঁ বাক্য অবশ্যই আমার আই হবে। এবার যার যার বুঝির পাবার ধরেন নাই, বচন ধরির পাবার ধরেন নাই, যদি অসুবিধা হয়ে থাকে, মুই এর আগের ক্লাসে আলোচনা করছিলাম বচন কেমন করে ধরে লিখবে সূত্র ছাড়াই, খুব ভালো করে বুঝে দেওয়া আছে আগের ক্লাসটা, ঠিক আছে? মুই ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দিন, যাই দেখে নেন, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারবেন। তো এইটা আমার যদি আমরা বচনে কনভার্ট করি যে কী বচন হবে আমার, তো আই বচন হবে। এবার বচন লেখার আগত অবশ্যই এলএফ দেবো, এলএফ যেটা বচনের নাম হয় ওইটা বচনের নাম লিখবেন, ঠিক আছে? এমন করে পরীক্ষার খাতা লিখবেন অবশ্যই, ঠিক আছে? তো সবুজ ঘাস আছে, ইয়ে বচনে কনভার্ট করলে কী হবে আমার আই বচন হবে। তাহলে এবার আই বচনের গঠন কি, কোনো কোনো আই বচনের গঠন হচ্ছে কোনো কোনো। এবার এটার উদ্দেশ্য কয় ঘাস, ঘাসটা আগত বসবে কোনো কোনো ঘাস হয় সবুজ। তো এই দেখো আমার কিন্তু বচনে কনভার্ট করা হয়ে গেল, ঠিক আছে? তো এই যে বাক্যটা তোমার কী করছিল, প্রথমে প্রশ্নটা দেওয়া থাকবে যে নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তর করো। তো বাক্যটা তোমার কিন্তু এখন বচনে রূপান্তর করে লিখবে। তো এইরকম ওই বাক্যটা বচনে রূপান্তর করলুম, ঠিক আছে? এইবার কী করি মই এর গুণ পরিমাণ বের করে লিখবে, কেননা প্রশ্ন দেওয়া আছে, তারপরে কওয়া আছে যে গুণ পরিমাণ বের করো। তো দেখো এবার গুণ পরিমাণটা আমি কেমন বের করি, খুব সহজ পদ্ধতি কওয়া হচ্ছে, খুব সহজ, একবারে ভালো করে বোঝার চেষ্টা করো, একবারে হয়ে যাবে। কার কতটা আছে মাথা একবারে দেওয়ার চেষ্টা করো, আশা করি মেলা হয়ে যাবে, ঠিক আছে? তো এই গুণ পরিমাণ বের করিবার জন্যে কঠিন পদ্ধতি না, আমি একটা সোজা পদ্ধতি যাওয়ার সঙ্গে একবারে ডাইরেক্ট সোজা পদ্ধতি। তোমরা একবার প্রত্যেকটা বছরের নাম মনে করবেন, কেননা প্রত্যেকটা বছরের নামত কী ছিল, মুই যেদিন বছরের নামগুলো মুখস্থ করা ছিলাম, বোঝা ছিলাম একটা আগের ক্লাসে, ঠিক আছে? যার যার বছরের নামগুলো মুখস্থ হয় নাই, অবশ্যই তোমরা আগের ভিডিওটা দেখে আসবেন। আবার কোয়া হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা আবার দিয়ে দিই মেলায়, ঠিক আছে? দুইটাই ভিডিও লিঙ্ক দিয়ে দিই মেলায়, তোমরা দেখে নেন এবং বচনের নামলা মুখস্থ করে নেন। কেননা গুণ পরিমাণ বের করার জন্য বচনের নামগুলো খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। তোমার তাহলে অত কষ্ট করে লাগবে না গুণ পরিমাণ বের করিবার জন্যে, ঠিক আছে? যদি বচনের নামলা মুখস্থ থাকে। এবার তোমাকে তাও একবার কয়া দেওয়া হচ্ছে, যেমন এটা আমার আই বচন, তো আই বচনের নামটা কিছু একবার মনে করবেন। তো আই বচনের নামটা দেখো, আমার দেখো আছে 3 নম্বর দেওয়া আছে, আই বচনের নাম কি? বিশেষ সদর্থক। আই বচনের নাম বিশেষ সদর্থক। তো প্রত্যেকটা বচনের নাম যখন ছিল আমার একটা গুণ আর একটা পরিমাণ দিয়ে কিন্তু তৈরি ছিল প্রত্যেকটা বচনের নাম, ঠিক আছে? হয়তো যা আজ নতুন ক্লাস করছে এটা অসুবিধা হওয়ার পায় তোমার আগের ক্লাসটা চলে যাবেন, ওই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? ওটা থেকে বচনের নামলা মুখস্থ করবেন এবং ওটা ভালো করে বুঝে আছে। তো প্রত্যেকটা বচনের নামত কী ছিল? একটা গুণ একটা পরিমাণ ছিল। প্রত্যেকটা বচনের নামতে একটা গুণ একটা পরিমাণ দিয়ে তৈরি ছিল। যেমন এই বচনের নাম সামান্য সদর্থক, এই বচনের নাম সামান্য সদর্থক। এই বচন ছিল সামান্য নৈর্থক, বিশেষ তোমার আই হচ্ছে বিশেষ সদর্থক, ও হচ্ছে বিশেষ নৈর্থক। তো প্রত্যেকটা বচনের নামত দেখো দুইটা করে শব্দ দেওয়া আছে, এই যে একটা শব্দ, এই যে একটা শব্দ, দুইটা শব্দ দেওয়া আছে। এবার দুইটা শব্দের মধ্যে কিন্তু একটা গুণ ছিল, একটা পরিমাণ ছিল। তো গুণের ভাগ ছিল আমার দুইটা, মনে আছে? গুণের ভাগ দুইটা ছিল, সাইডে লেখা ছিল সদর্থক নৈর্থক। ওদি পরিমাণের ভাগ দুইটা ছিল, সামান্য বিশেষ। এবার প্রত্যেকটা বচনের নাম আমরা কী দিয়ে তৈরি করছিলাম? একবার সামান্য দিয়ে সদর্থক করছি, একবার সামান্য নৈর্থক, তারপরে বিশেষ দিয়ে আবার এই দুইটা করছিলাম। তাহলে দেখা যাওয়া হচ্ছে প্রত্যেকটা বচনের নামতে কী ছিল? একটা গুণ একটা পরিমাণ ছিল। তাই ভাই আমার গুণ আর পরিমাণ বের করবার জন্য এটা আর দেখির দরকার নাই, দেখির দরকার নাই, সোজা হিসাব দেখির দরকার নাই। যেটা বচন হচ্ছে ওর নাম একবার মনে করো। তাহলে আই বচন, আই বচনের নাম কি? বিশেষ সদর্থক। তাহলে একবার কি করবেন, আই বচনের নাম যদি বিশেষ সদর্থক হয়ে থাকে, তোমরা ভাবিয়ে দেখো, আই বচনের নাম যদি বিশেষ সদর্থক হয়ে থাকে, এই বিশেষটা কার ভাগ ছিল? এই বিশেষটা ভালো করে দেখো যায় ওটা, এই বিশেষটা ছিল পরিমাণের ভাগ। তো পরিমাণ লিখে লিখবো আমরা বিশেষ। আর এই সদর্থক কার ভাগ ছিল? গুণের ভাগ ছিল, গুণ লিখে লিখবো সদর্থক। তো কি লিখবেন? তোমার গুণ আগর লিখবো গুণ সমান সমান, তারপর নিচে এমন করে সেম পরীক্ষার হতে লিখবো পরিমাণ, নিচে লিখবো পরিমাণ। তো এর গুণ কী পাওয়া যাচ্ছে দেখো, তাহলে আই বচনের নাম কি? বিশেষ সদর্থক। তো বিশেষ কার ভাগ? বিশেষ ছিল আমার পরিমাণের ভাগ, তো পরিমাণের জায়গা লিখে দাও বিশেষ, বিশেষ, ঠিক আছে। আর সদর্থক কার ভাগ ছিল? গুণের ভাগ, তো গুণের জায়গা লিখে দাও সদর্থক। দেখো এমন করিয়া কিন্তু কি আছে, ঠিক আছে। তোমরা এই বাক্যটা না দেখিয়ে, শুধু বাক্যের নামটা দেখিয়ে এমন করে গুণ পরিমাণ বের করিবেন, খুব সোজা পদ্ধতি। তো এর জন্য তোমার নামটা একবার মুখস্থ করে লিখবে। যার যার অসুবিধা হচ্ছে, আজ নতুন ক্লাস হয়তো করে দিচ্ছে এইটা ভিডিও, তোমরা মোর আগের ক্লাসটা দেখে নেন একবার, অবশ্যই খুব মজা লাগবে। একটা ঠিক হলে 2 নাম্বার ভাই, তিনটে থাকবে 3 দুগুণ 6 নাম্বার দিবে। যেমন এটা আর একটা বাক্য আছে, যেমন কিছু ফল টক, তো এটা কিন্তু বাক্যে কনভার্ট করে আমরা কী বসানো হচ্ছে এলে এইটা হবে আমার কিছু ফল টক, এইটাও আমার আই বচন। তো আই বচন একই ব্যাপার, ঘুরে উল্টে ওইটাই লিখবো, কী লিখবো ওটা না, যে কোনো কোনো ফল হয় টক, তাই তো, কোনো কোনো ফল হয় টক। লেখার পরে কি, যেহেতু আই বচনের নাম বিশেষ সদর্থক, তো পরিমাণ লিখে লিখবো বিশেষ, আর গুণ লিখে লিখবো সদর্থক, ঠিক আছে। তো এই ছিল গুণ পরিমাণ। অবশ্যই ভালো করে ক্লাসটা মানে তোমরা দেখেন, এটা থেকে তোমার 3 নাম্বার বা 6 নাম্বার কিন্তু আসেই থাকবে, ঠিক আছে, অবশ্যই আসবে।
তো দেখো এতটুকুই ছিল তো গুণ পরিমাণের ব্যাপারটা। যদি তোমরা বুঝে থাকেন বা ভালো লাগে থাকে ক্লাসগুলো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু আশা রাখেন মুই।